গাইস, অবশেষে চলে আসলাম শেরপুর জেলার শ্রীবরদী থানার রূপারপাড়া গ্রামে। এখানে অনেক পরিমাণে ভুট্টা চাষ হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুট্টাগুলো এড়ানো হচ্ছে। তো আমরা এখন ভুট্টা ক্ষেতের মালিকের কাছ থেকে অনুভূতিগুলো জানবো যে ভুট্টা চাষ করে কীরকম অনুভূতি প্রকাশ করছে। যদি একটু বলেন যে আপনি ভুট্টা ক্ষেত চাষ করে আপনার অনুভূতিটা কেমন হয়েছে, যদি একটু বলেন। অনুভূতি
অনুভূতি কি করবো, ফসল করতে গিয়ে যে বিষ খরচা মরচা দিয়ে অনেক ভুট্টার আমার নবমান হয় না, ক্ষতি। তারপর তেল সারের দাম বেশি। তারপরে কথা হইলো যে এই যে বিষ দেই সমানে বিষের দাম বেশি, বিষে কার্যকরী হয় না, ভুট্টার আগা খাইয়ে গেছে, আমার তো ফসলের দিক দিয়ে লস।
সম্মানিত দর্শক, আপনারা শুনতে পেলেন যে শেরপুর জেলার শ্রীবরদী থানার রূপারপাড়া গ্রামে অনেক পরিমাণ ভুট্টা চাষ হয়েছে। তো আমরা কৃষকের মুখ থেকেই শুনলাম যে এবছর ভুট্টা চাষের অবস্থা। তো কৃষকরা এ কথা বলছে যে সারের দাম এবং বিষের দাম অনেক বেশি। আর যে কথাটা বললেই নয় যে বিষের কার্যকর হয় না। তো বিষের কার্যকর যদি হয় আর সারের দামটা যদি একটু কম হয়, তাহলে আশা করা যায় আমাদের বাংলাদেশে এখনের থেকে এরপরের বছরে আরও ভুট্টা চাষ ভালো হবে, ইনশাআল্লাহ আমাদের অর্থনীতি অনেক উন্নত হবে।